এই ছবিটি তৌহিদুলের। তৌহিদুল যুবদল নেতা। রাতে তাকে যৌথ বাহিনী ধরে নিয়ে যায়, তারপর তাকে মৃত অবস্থায় পাওয়া যায়।
৫ আগস্টের পরেও যে এমন ঘটনার দেখতে হবে সেটা আসলেই চিন্তা করিনি। বলছি কুমিল্লার তৌহিদুলের কথা। তৌহিদুল যুবদল নেতা, সে একটি চাকরি করে, তার বাবা মারা গেছেন। বাবার মারা যাওয়ার সংবাদ শুনে তৌহিদুল বাড়িতে এসেছে। রাতের বেলায় যৌথ বাহিনী তাকে ধরে নিয়ে গেছে। যৌথ বাহিনী বলতে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে সেনাবাহিনী সদস্যরা ধরে নিয়ে গেছেন, সঙ্গে সাদা পোশাকের আরো কয়েকজন ছিলেন। রাতের বেলায় মাঝরাতের পরে রাত ২টার দিকে তাকে ধরে নিয়ে যাওয়া হলো। পরিবারের সদস্যরা বাবার কুলখানি নিয়ে ব্যস্ত ছিলেন সারাদিন। এই রাত ২টার দিকে যে সুস্থ স্বাভাবিক মানুষটিকে ধরে নিয়ে যাওয়া হলো, সেই মানুষটিকে পরের দিন মৃত অবস্থায় পাওয়া গেল। পুলিশের কাছে যখন তাকে দেয়া হয়েছে তখন সে অবচেতন ছিলেন, হাসপাতাল তাকে মৃত ঘোষণা করেছে। পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে তাকে নির্দয়ভাবে পেটানো হয়েছে, সেই পেটানোর চিহ্ন শরীরে রয়ে গেছে। সেই কারণেই বললাম যে ৫ আগস্টের পরে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত কোনো বাহিনীর সদস্য বাংলাদেশের কোনো নাগরিককে কোনো ওয়ারেন্ট ছাড়া, কোনো কেস মামলা ছাড়া কাউকে তুলে নিয়ে যাবে মাঝরাতে এবং পরের দিন সকালে তাকে মৃত পাওয়া যাবে, তার মৃত্যু হবে, এটা সত্যিই কল্পনা করিনি, এটা সত্যিই চিন্তা করিনি, কিন্তু ঘটনাটি ঘটল। কথা সত্যি যে সেনাবাহিনীকে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারীর দায়িত্বে আনা হয়, তাদের যেহেতু বাংলাদেশের এই আনাচে কানাচে সন্ত্রাসী অপরাধীদের চেনা থাকে না, সেই কারণে তাদেরকে অনেকেই বিভ্রান্ত করেন এবং তারা যেহেতু এই প্র্যাকটিসের মধ্যে থাকেন না, সেই কারণে তারা যখন কোনো আসামিকে ধরেন, তারা যখন কাউকে ধরেন, তখন সেখানে অতিরিক্ত বল প্রয়োগের ঘটনা ঘটে যেতে পারে এবং তার মৃত্যুও হতে পারে।
এখানে স্বীকার করতে হবে যে এবারে প্রায় ৬ মাস হতে চলল, সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দেয়া হয়েছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে। এটা বাংলাদেশকে বাধ্য হয়েই দিতে হয়েছে, সরকারকে বাধ্য হয়েই দিতে হয়েছে, কারণ পুলিশ যেহেতু শেখ হাসিনা ধ্বংস করে রেখে গেছে, সুতরাং আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীকে দায়িত্ব দিতে হয়েছে। এবং সেনাবাহিনী এই গত ৫-৬ মাসে একটি দুটি ঘটনা ছাড়া প্রায় কোনো ঘটনা ঘটেনি। অর্থাৎ তার মানে হচ্ছে যে সেনাবাহিনী সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করেছে। কিন্তু সেই সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করলেও একটি মানুষের জীবন তো, যে জীবন তো কেউ ফেরত দিতে পারবে না। সেই কারণেই সেনাবাহিনীর কাছ থেকে এটা প্রত্যাশিত ছিল না। যে যুবদল নেতা তৌহিদুল, তার নামে থানায় কোনো মামলা নাই, এমনকি কোনো এজাহার নাই, তাহলে তাকে কেন রাতের বেলায় তুলে নিতে হলো? তাকে কেন সকালবেলা এনে আবার যখন তাকে তল্লাশি করা হলো ঘর বাড়ি, ঠিক আছে তল্লাশি করা হলো, তাকে এভাবে নির্দয়ভাবে পিটিয়ে কি স্বীকারোক্তি আদায় করার চেষ্টা করা হচ্ছিল? বলছি তার মৃত্যু হয়েছে, আসলে তো তাকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডগুলো, এই রকমের হত্যাকাণ্ডগুলো, নির্দয় হত্যাকাণ্ডগুলো আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় দেখেছি। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময়ের যে নির্দয় নিপীড়ন, হত্যা, সেই রকম বা তার কাছাকাছি বা মানুষের জীবন যায়, মানুষকে হত্যা করা হয়, মানুষের মৃত্যু হয়, এরকম কোনো ঘটনা ডক্টর ইউনূস যখন ক্ষমতায়, পুলিশ যখন গুছিয়ে ওঠার চেষ্টা করছে, সেনাবাহিনী যখন ছাত্র আন্দোলনে গুলি না করে দেশে এবং দেশের বাইরে প্রশংসিত হয়েছে, তারা প্রথম একদিন দুদিন গুলি করেছে, পরবর্তীতে গুলি করেনি, যখন প্রশংসিত হচ্ছে, সেরকম সময়ে একজন নিরীহ মানুষকে ধরে নিয়ে গিয়ে নির্যাতন করবে এবং তার পরিপ্রেক্ষিতে তার মৃত্যু হবে, সেটাকে তো মৃত্যু বলা যাবে না, সেটাকে হত্যা বলতে হবে। ঠিক আছে, সেনাবাহিনী হয়তো কারো দ্বারা বিভ্রান্ত হয়েছে, তার সোর্স হয়তো তাকে বিভ্রান্ত করেছে, যে হয়তো বলেছে যে সে দাগি আসামি, হয়তো বলেছে সে তার কাছে অনেক অস্ত্র আছে, ইত্যাদি ইত্যাদি, কি বলেছে আমরা জানি না, হয়তো বলে থাকতে পারে। কিন্তু সেনাবাহিনীর যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, যৌথ বাহিনীর যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, তার তো আসলে আরো কিছু দায়িত্ব ছিল। পেটানো, নিপীড়ন করা, নির্যাতন করা তো আসলে কারো দায়িত্বের মধ্যেই পড়ে না। তার যৌথ বাহিনীর সদস্য হোক, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাক বা না থাক, মানুষকে পিটিয়ে স্বীকারোক্তি আদায়, মানুষকে পিটিয়ে অস্ত্র আছে এটা বলানো, মানুষকে পিটিয়ে আহত করা, মানুষকে পিটিয়ে অজ্ঞান করা, মানুষকে পিটিয়ে হত্যা করা, এটা তো জঘন্য অপরাধ। এই অপরাধ কেন যৌথ বাহিনী করবে? এই অপরাধ কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করবে?
একথা সত্যি যে বিএনপি নেতারা আওয়ামী লীগের সময়ে ভয়ঙ্কর রকমের নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। শত শত মামলা আছে এক একজনের নামে, হত্যা মামলা, অস্ত্র মামলা, চাঁদাবাজি মামলা, এমন কোনো মামলা নেই যা তাদের নামে নেই। এই তৌহিদুলের নামে যদি ৫০০ মামলাও থাকতো, তবুও তাকে এইভাবে ধরে নিয়ে যাওয়াটা ঠিক ছিল না। আর যেখানে তার নামে কোনো মামলা নেই, তার নামে যেখানে কোনো এজাহার নাই, সে যেহেতু চাঁদাবাজি মাস্তানি করে না, সে যেহেতু একটি চাকরি করে, তাও এলাকায় নয়, এলাকার বাইরে একটি জায়গাতে চাকরি করে, তো সেরকম একজন মানুষকে খোঁজ খবর না নিয়ে তাকে ধরে নিয়ে যেয়ে পিটিয়ে হত্যা করা, পিটিয়ে নির্যাতন, নিপীড়ন নির্যাতন করে হত্যা করা, এর তদন্ত হতে হবে না? কি হবে জানি না, কিন্তু আমরা শুধু দাবিটা করতে পারি যে এর একেবারে সঠিক নির্মোহ তদন্ত হওয়া দরকার। বাংলাদেশে কেউই আইনের ঊর্ধ্বে থাকতে পারে না, কাউকেই আইনের ঊর্ধ্বে থাকার অনুমতি দেওয়া উচিত নয়। আরেকটি কথা বলে শেষ করি। ৫ মাস ৬ মাস হয়েছে, পুলিশ আগের চেয়ে সংগঠিত হয়েছে। এখন দায়িত্ব সরকারের, এখন দায়িত্ব সম্ভবত যে আস্তে আস্তে সেনাবাহিনীকে <clears throat> উঠিয়ে নিয়ে সেই জায়গাগুলোতে পুলিশকে সক্রিয় করা, প্রশাসনকে আরও একটু গতিশীল করা। তা না হলে এই যে মৃত্যুর ঘটনাটি ঘটলো, এই যে হত্যার ঘটনাটি ঘটলো, এই ঘটনাগুলো কেন যেন মনে হয় যে বৃদ্ধি পেতে পারে। যদি বৃদ্ধি পায় তাহলে বাংলাদেশে আর এক রকমের সংকট দেখা দিবে এবং এই সংকটের সুযোগ নিবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ইতিমধ্যেই গর্ত থেকে বের হয়ে আসার চেষ্টা করছে, আবার সেই নিপীড়ন নির্যাতন হরতালের ঘোষণা দিচ্ছে, অর্থাৎ মাঠে থেকে আবার অরাজকতা করার চেষ্টা করছে। তার মধ্যে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাধারণ মানুষের ক্ষেত্রে এমন আচরণ করে, মানুষকে নিপীড়ন নির্যাতন বা হত্যার মতো অভিযোগ আসে, তাহলে সেই সুযোগটা আওয়ামী লীগ নিবে। আওয়ামী লীগ কোনো সুযোগ নিক, ফ্যাসিস্ট হত্যাকারী গণহত্যাকারী দল কোনো সুযোগ নিক, এটা আমরা কেউই চাই না, প্রত্যাশাও করি না। সুতরাং আস্তে আস্তে পুলিশকে সক্রিয় করে সেনাবাহিনীকে আস্তে আস্তে আবার ব্যারাকে ফিরিয়ে নেওয়ার উদ্যোগ নেওয়া দরকার। সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করতে এসেছে, দেশব্যাপী প্রশংসিত হয়েছে, আমরাও প্রশংসা করেছি, সেই প্রশংসার জায়গাটিতেই থাকতে চাই। আমরা তাদেরকে নিয়ে এই রকমের সমালোচনার জায়গাতে আসতে চাই না, বাংলাদেশের কেউই সম্ভবত চাইবেন না। সুতরাং সরকার, সেনাবাহিনী সবাইকে এই বিষয়টি গুরুত্ব দিয়ে ভাবা দরকার।